সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি, কারণ আপনারা জানেন যে গতকালকে ঈদুল আজহা ছিল এবং সুনামগঞ্জের মানুষ এই ঈদুল আজহার যে আনন্দটা, সেই আনন্দটা ওনারা সুনামগঞ্জের মানুষ উদযাপন করতে পারেনি, কারণ এর মধ্যেখানে দাঁড়িয়েছিল বন্যা। কিন্তু গতকালকে বেলা বাড়ার সাথে সাথেই বন্যার পানি নেমে গেছিল। গত কালকে 12টা থেকে রাত পর্যন্ত বৃষ্টিপাত না হওয়ায় শহর থেকে পানি নেমে গেছে। কিন্তু আজকে গতকালকে রাতে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে এবং ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টিপাতের কারণে ঢল এসে সুনামগঞ্জের প্রায় পৌর শহরের সব এলাকা বন্যা দেখা দিয়েছে। এবং সকাল থেকে সুনামগঞ্জের মানুষ যেসব এলাকায় বন্যার পানি উঠে গেছে, ঘরবাড়িতে বন্যার পানি উঠেছে, রাস্তাঘাটে উঠেছে, মানুষজন এলাকা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছিলেন আশ্রয়ের খোঁজে, মানুষের ঘরবাড়ি ফেলেই চলে যাচ্ছিলেন। আমরা দেখছিলাম বৃদ্ধ, তারপরে শিশু, সবাইকে নিয়ে মানুষ নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। আমরা এখানে একজন স্থানীয় আছেন, ওনার সাথে একটু কথা বলতে চাই। আমরা একজন স্থানীয় সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনি যদি বলেন যে গতকালকে থেকে আজকে পর্যন্ত এই যে বন্যা পরিস্থিতি শহর জুড়ে আপনি কোথায় কোথায় পানি দেখেছেন এবং কতটুকু?
পানি তো খুব বেশি, আমরা সুনামগঞ্জ একবারে বেশি পানি, বিশেষ করে ঈদের দিন থেকে শুরু করে এই পর্যন্ত আমরা আর কোনো মানে ঈদের আনন্দটা নাই। এই যে আজকেও পানি, আরো পানি বাড়ের, এবং আমরার পাড়ার তো একবারে পুরাটা পাড়া ডুবে গেছে। তারপরে উকিল পাড়া, এরপরে কাজির পয়েন্ট, এরপরে বক পয়েন্ট, সব সব জায়গাত পানি, এমন অবস্থা সুনামগঞ্জের।
উনি যেটা বলছিলেন যে সুনামগঞ্জে ঈদের যে আনন্দ, সেই আনন্দ নেই। এবং গতকালকে আরেকটি বিষয় বলে রাখি, গতকালকে অনেক পরিবারই কোরবানি দিতে পারেননি, কারণ তাদের কোরবানি গরু কিনেছিলেন ঠিকই, ঈদের জন্য যে আনন্দ উৎসাহ ছিল, কিন্তু গতকালকে বেশিরভাগ জায়গায় পানি থাকার কারণে মানুষজন ভেবেছিলেন আজকে পানি নেমে যাবে এবং আজকে কোরবানি দেবেন, কিন্তু আজকে সুনামগঞ্জের পুরো সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে এবং মানুষ যারা পশু কোরবানির গরু রেখেছিলেন তারা কোরবানি দিতে পারেননি। কিন্তু আজকেও আর কদিন, 2-3 দিন এই পরিস্থিতি থাকবে। আমরা সুনামগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবালের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে বলছিলেন যে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি আগামী 24 ঘন্টা আরো খারাপ হবে। আমরা ভারতের চেরাপুঞ্জির খবর নিয়েছিলাম, সেখানে 395 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে গত 24 ঘন্টায়। তো এই 395 মিলিমিটার বৃষ্টিপাতের প্রভাবে সুনামগঞ্জে বিভিন্ন এলাকায় বন্যা দেখা দিয়েছে। সুনামগঞ্জ জেলায় এখন প্রায় 30 লাখ জনগোষ্ঠীর বসবাস এবং এই 30 লক্ষ জনগোষ্ঠীর এই জনপদের এখন এই বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে এবং সব জায়গায় মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এবং আমরা সকাল থেকেই দেখছিলাম, আপনারা যদি খেয়াল করেন, এই যে আমাদের যারা মানুষজন আছেন ওনারা কিন্তু আসলে এই যে পরিবার পরিজন নিয়ে আশ্রয়ের যেতে চাচ্ছেন, কারণ তাদের ঘর বাড়ি কিংবা একতলা যে ভবন আছে সেই ভবনে পানি, নিচে পানি চলে এসেছে এবং মানুষজন একটু ভালো থাকার জন্য কিংবা একটু নিরাপদে থাকার জন্য আশ্রয়ের উদ্দেশ্যে যাচ্ছেন। যারা একটু ভালো অবস্থা সম্পন্ন মানুষ তারা আত্মীয় স্বজন যারা দোতলা বাড়ি আছে সেখানে যাচ্ছেন, কিন্তু যারা দিনে আনে দিনে খান কিংবা অসহায় মানুষ তারা আসলে যাবার জায়গা নাই। এই জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে 595 16টি আশ্রয় কেন্দ্র খোলার কথা জানিয়েছেন। এখানে আমরা আচ্ছা মুরব্বী, আপনার সাথে কথা বলি, আপনার বাড়ি কোন জায়গায়? ষোলঘর। পানি উঠেছে?
পানি উঠেছে বাসা।
কতটুকু পানি?
আমার আটু পানি।
এখন মানুষ বাড়িতেই থাকবেন না অন্য কোথাও যাবেন?
আছি, ঘরেই আছি কোনো।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই। পলাশ ভাই, পলাশ ভাই, আমরা একজনের সাথে কথা বলতে চাই এখানে পুরাতন বাস স্ট্যান্ডের। আপনি মনে হয় শহরের অনেক জায়গায় দেখেছেন, সার্বিক পরিস্থিতি আপনি কি দেখেছেন এবং আরো কি খারাপের দিকে যাচ্ছে কিনা?
হ্যাঁ, আরো খারাপের দিকে যাচ্ছে, খারাপের দিকে যাচ্ছে। আর জলাবদ্ধতায় সবাই মানে আটকা পড়ে গেছে, বিশেষ করে মহিলা, বাচ্চারা আর অসুস্থ যারা আছে তাদের নিয়ে আমার চিন্তা। আর যারা ইয়াং যারা আছে ওরা তো আর নিজেদেরকে সার্ভাইভ করতে পারছে। আর সর্বোপরি অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। উনি যেটা বলছিলেন যে বৃদ্ধরা এবং শিশুরা যদি খেয়াল করেন যে ওনারা আশ্রয়ের উদ্দেশ্যেই সবাই ছুটে যাচ্ছেন। এখানে শহরে আমরা ছোট ছোট কয়েক কিছু নৌকা দেখেছি বাইরের থেকে এসেছে এবং মানুষকে পারাপার করছে। এই যে সড়কটি, এই সড়কটি মূলত সুনামগঞ্জের একটি প্রধান সড়ক পৌর শহরের, এবং এই পৌর শহরের উপর দিয়ে এখন নৌকা চলছে। মানুষজন মূলত কেউ এই যে বেশিরভাগ মানুষই এখন আশ্রয়ের উদ্দেশ্যেই যাচ্ছেন এবং পরিস্থিতি খারাপ হচ্ছে। আমরা সকাল থেকে দেখছি আরো খারাপ হবে। আমরা এখানে একজনের সাথে কথা বলতে চাই। পানি উঠেছে আপনার এখানে?
আমি যেখানে থাকি আপনার পবনের কাছাকাছি, ওইখানে আমার পার্শ্ববর্তী কয়েকটা ঘরে উঠে গেছে। আমরা জাস্ট যদি আর মাত্র 8 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি পানি উঠে তারপরে উঠে যাবে।
এরকম করেই শহর
না খেয়ে আমরা এই ঘর গুছাইতেছি। এমন যদি 2022 সালের মতো আবার হয়, ওই চিন্তা ভাবনা আমরা সকাল থেকে না খেয়ে এবার সবকিছু গুছাইতেছি। কি করবো?
উনি যেমনটি বলছিলেন যে 2022 সালে আমরা যদি মনে রাখি যে 2022 সালে সুনামগঞ্জে যে বন্যা হয়েছিল সেই আতঙ্কের কথাই উনি বলছিলেন যে 22 সালে যেভাবে ভয়াবহ একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং মানুষজন যে মানবতার জীবনযাপনের আতঙ্কে ছিলেন, সেই পরিস্থিতিটা না আবার সৃষ্টি হবে, এই জন্য মানুষজন আসলে ঘরের জিনিসপত্র তুলে রাখছেন এবং তুলে নিরাপদে রাখার চেষ্টা করছেন, কিন্তু কতটুকু পারবেন, কারণ পানি ক্রমেই বাড়ছে। আমরা কিছুক্ষণ আগে সুনামগঞ্জ সিলেট সড়কের একটি জায়গায় গেছিলাম, আব্দুল জহুর সেতুর পাশে গিয়েছিলাম এবং সেখানে মানুষজন একটি যে মূল সড়কের উপর দিয়ে পানি যেতে দেখেছি। আমি সুনামগঞ্জ সিলেটের অনেক জায়গায় দেখার চেষ্টা করছিলাম যেখানে আর 1 ফুটের মতো অনেক জায়গা আছে যেখানে 1 ফুট ডুবে গেলেই নদীর পানি এবং হাওরের পানি একাকার হয়ে যাবে এবং সুনামগঞ্জ সিলেট যে মহাসড়ক আছে সেই সড়কটিও ডুবে যাবে এবং যান চলাচল বন্ধ হয়ে যাবে। এর ভিতরে খবর পেয়েছি সুনামগঞ্জ থেকে সরাসরি সিলেটে যাওয়ার সুযোগ নেই, কারণ জাঙ্গাইল নামক একটা জায়গা আছে সিলেটে, সেখানে কিছুটা পানি থাকায় যে বাস মালিক কিংবা যারা মাইক্রো বাস প্রাইভেট কারের মালিক আছেন তারা যেতে পারছেন না, যেতে চাইছেন না। তো পরিস্থিতি এখনো খারাপের দিকে যাচ্ছে। আমি কয়েকটি আশ্রয় কেন্দ্রে গিয়েছিলাম এবং আশ্রয় কেন্দ্রে যে মানুষজন যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছি তারা কোনো মতে যেখানে অবস্থান নিয়েছেন থাকার জন্য, কারণ কতদিন থাকতে হবে এটা নিয়ে তারা অনিশ্চিত হয়েছেন। তবে জেলা প্রশাসনের আন্ডারে যে প্রতিষ্ঠানগুলি আছে, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা সুনামগঞ্জ পৌর শহরের মধ্যে, সেই প্রতিষ্ঠানগুলোতে এখানে গেলে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সহায়তা দেবেন, কিংবা বাইরে যে জায়গা আছে সেখানে আমরা কথা বলেছি, খবর নিয়েছে, তারা যেটা বলছেন যে সেখানে আসলে ত্রাণ সহায়তা এবং কেউ খোঁজ খবরও নিচ্ছে না, এরকম অভিযোগ আমরা পেয়েছি। তবে তারা চাইছেন যেন ত্রাণ এবং যে জরুরি যে সহায়তা আছে, জরুরি সহায়তা যেন প্রশাসনের পক্ষ থেকে। আমি জেলা প্রশাসনের সাথে আরো কথা বলেছিলাম, তারা বলছেন মেডিকেল টিম ওনারা গঠন করেছেন, ওনারা মানুষজনকে উদ্ধার করার জন্য নৌকা প্রস্তুত করেছেন। তারা সার্বিক বলছেন যে উপজেলার যে 12 উপজেলা আছে, 12 উপজেলার নির্বাহী কর্মকর্তা আছে, তাদেরকে ওনারা নির্দেশনা দিয়েছেন যাতে যদি যে কোনো পরিবার আটকে থাকে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। এবং প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় চিঠি দেওয়া হয়েছে অতিরিক্ত ত্রাণ এবং ত্রাণ সহায়তা দেওয়ার জন্য। আমরা প্রশাসনের পক্ষ থেকে এও বলা হয়েছে যে শিশু খাদ্য, শিশু গো খাদ্য সহ সব ধরনের তারা প্রস্তুতি করেছেন। কিন্তু 2022 সালে আমরা যেভাবে দেখেছিলাম সুনামগঞ্জ পানির তলে তলিয়েছিল, 3 থেকে 4 দিন প্রশাসন থেকে শুরু করে কেউই কোথাও যোগাযোগ করতে পারছিল না, কারণ যে প্রশাসন সহায়তা করবে তাদেরও যে আবাসস্থল আছে সেগুলি ডুবেছিল, নেটওয়ার্ক চলে গেছিল। তো নেটওয়ার্ক কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারেনি। সুনামগঞ্জ পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে ছিল। আর আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সুনামগঞ্জে কি পরিমাণ পানি হয়েছে। তবে এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও যে পাহাড়ি ঢল আছে, পাহাড়ি ঢলেই কিন্তু মূলত এই সুনামগঞ্জে পানি বাড়ছে। বৃষ্টিপাত না হলেই পানি বাড়বে। তবে আমরা যতটুকু জানি আগামীকালকেও ভারতের চেরাপুঞ্জিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত যদি হয় ঢল আসবে এবং ঢল যদি আসে তাহলে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি আরো খারাপ হবে। তো আমার কাছে এই ছিল এবং আপনাদেরকে আরো আপডেট যেটি থাকবো আমি জানানোর চেষ্টা করব।